হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সামনে একটা ভিডিও নে। চলো গাইস, মানে তোমরাই চ্যালেঞ্জ দিছো একটা, মানে আমার একটা সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ দিছে যে অনলি ডব্লিউ একটা কাস্টম খেলতে হবে। চলো আমরা কাস্টমটা খেলে ফেলেছি। আর যারা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো অ্যান্ড ইন্ট্রো দে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। চলো গাইস, র্যান্ডম থেকে তোমাদের মেসেজ ঢুকাই মানে অনলি ডব্লিউ দিয়ে খেলবো, বুঝছো? র্যান্ডম থেকে ঢুকাই, স্লোতে দেখা যাক। না লোন অফে দিয়ে বেরোয় দিতে হবে, লোন অফে। আর ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে আমার, মানে 3 নম্বর ক্যারেক্টার আমার কাস্টমার ক্যারেক্টার নেওয়া আছে। দেন দেখা যাক, এই জায়গায় স্লোতে একটা দিয়ে দিলাম ম্যাচ। দেখা যাক 3 নম্বরে চাপ দিব, 3 নম্বরে যাই। হ্যাঁ 3 নম্বরে চলে আসলাম। দেখা যাক কি স্টার্ট দিবে। আমার ক্যারেক্টারটা একটু চেঞ্জ করতে হবে, স্টার্ট দিয়ে দিছে। চলো গাইজ, মেসেজে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো গাইজ, চলে আসলাম আমাদের ম্যাচে। দেখা যাক এই ম্যাচে আমরা কী করতে পারি। অনলাইন মানে 2 AWM কিন্তু কিনে নিলাম। আর ডেজার্ট ইগলটা কিন্তু আমি সময় বিশেষ চালাতে পারবো, মানে যদি মরে যাতে লাগি তখন কিন্তু আমি চালাতে লাগবো। চলো গাইজ, ফাইট সিনেই চলে যাই। আর ফোন যা ল্যাগ দিচ্ছে, মানে গেম খেলার মতো না এই ফোনে। চলো গাইজ, মানে ফাইট সিনে চলে যাই। আর স্ট্যান্ডার্ড তো খেলাই যাচ্ছে না বলতে গেলে। দেখা যাক প্রথম রাউন্ড কী করতে পারি, আমি কিছু করতে পারবো কি না। আর গাইজ, যা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন তারা এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো শীঘ্রই। দেখা যাক কী করলাম আমি, মানে মেরিটা করে নিয়ে যাচ্ছি আমি। গাইজ, আমি কিন্তু মেরিটা করে সামনের দিকে চলে যাব। দেখা যাক যে আমি কী করতে পারি, কিছুই করতে পারবো মনে হচ্ছে না তো কিছু করতে পারবো আমি। দেখা যাক এই রাউন্ডে একটা শট লাগাই দিছি। মানে এই গেইনা যে এই সিস্টেমটা কেন কইছে যে AWM পুরো বাড়ি দিয়ে দিছে। আর হ্যাকাররা তো বলার কথাই না, মানে সব সিজন 1 1 2-তে হ্যাকাররা উঠে যাবে কয়েকদিন পরে, দেখো তোমরা। মেন পিসি প্লেয়ার সব হ্যাকার বলতে গেলে। মোবাইলে দু একটা, মোবাইলে প্লেয়ার অত আরে লাগে যায় তো এই জায়গায়, কিন্তু লাগলো না। দেখা যাক কি করতে পারি। আর গাইজ, যারা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন তারা এখনই লাইক সাবস্ক্রাইব করো। আর আরেকটা লাগাই দিছি ভাই, এর কি কই মাসে যান নাকি মরে না এ। দেখা যাক এইটা আরেকটা শট লাগাতে পারলে সম্ভবত মরে যাবে, কিন্তু যে বনফায়ার জ্বালাই দিছে, মানে এক শট খাই পার পেক, কিন্তু ও তো পেগেতে বেরোনো ভয় লাগবে, কারণ জোন আইসে আরেকটা শট আরেকটা শট আরেকটা শট আরেকটা শট লাগাই দিছি, মানে 117 লাগিয়েছে এটা, মানে ওর বেশ শেষ। আর একটা শট লাগালে মরে যাবে। আর একটা শট লাগাই দিছি গাইস। চলো পরবর্তী রাউন্ডে চলে যাই, রাউন্ড তো জিতে গেলাম। চলো গাইস, চলে আসলাম পরবর্তী ম্যাচে। দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারি, মানে ম্যাচ না রাউন্ড। চলো গাইস, আগের রাউন্ড কিন্তু আরে গেলাম। চলো গাইস, আমাদের ফাইট সিনেই চলে যাই। চলো গাইস, চলে আসলাম ফাইটে। দেখা যাক ফাইটটা আমরা কী করতে পারি। একটা শট কি লাগাইতে পারবো, মানে এই ম্যাচটা কি জিততে পারবো আমি?
আর জিততে পারলে তো ভালো হয়। দেখা যাক, একটা শট লাগাই দিছি কিন্তু আরেকটা শট লাগাইতে হবে, আরেকটা শট লাগালে কিন্তু শেষ হোক। এই যে আরেকটা শট কি লাগাইতে পারি, দেখা যাক। আরে লাগাই দিছি ভাই, কিরাম করে লাগলো এটা বুঝলাম না। চলো গাইস পরবর্তী ম্যাচে চলে যাই। চলো গাইস চলে আসলাম পরবর্তী ম্যাচের ফাইট সিনে। দেখা যায় কি এই ফাইটটা কি আমরা জিতে পারবো নাকি না পারবো। আর গাইজ মানে ভিডিওটা কিন্তু অনেকটাই কাটে দিচ্ছি আমি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। দেখা যাক এই ম্যাচে আমরা কি করতে পারি। ও কি, আরে ডাইন ফার্স্টে চলে এসেছে, মানে আমি খেয়ালই করিনি যে ডাইন ফার্স্টে আসবে ও। দেখা যাক গাইজ লাগবে কি একটা শট, আরে একটা মানে লাগ দিতে লাগলো না। দেখা যাক একটা শট অন্তত লাগ বাবা, একটা শট লাগিয়েছে, মানে আর একটা শট লাগাইতে পারলে কিন্তু শেষ হো। একটা শট লাগাই দিছি গাইজ, আরেকটা শট লাগাই দিছি। গাইজ চলো পরবর্তী রাউন্ডে চলে যাই। চলো গাইজ চলে এলাম আমাদের পরবর্তী ম্যাচের রাউন্ডে। দেখা যাক এই রাউন্ডের মানে কি করতে পারি আমরা, কিছুই করতে পারবো। একটা শট লাগা, আরে গ্লুয়াটা না ফেলালে একটা শট লাগিয়ে দিতাম। একটা শট আরেকটা শট লাগিয়েছে, আর মোট একটা শট, আরে মানে ড্রপ, মানে দুইজনই শেষ হয়ে যেতাম ওই জায়গায়। কিন্তু এই যে সিস্টেমে ভালো করেছে এটা, মানে এই জায়গায় কিন্তু বেজ রেখে গেছি আমি, মনে রাখো গাইজ, জায়গায় কিন্তু বেজ রেখে গেছি। আর মানে ঝামেলা, ও যদি গুলোটা না ফেলাইতো তাহলে কিন্তু আমার স্যার ইয়ে যেত, মানে মরে যেত। দেখা যাক কী করতে পারি। আরে দেখা যাক এই রাউন্ডে কিছু করতে পারবো আমরা নাকি আইরে যাবানি। মানে যেগুলো আইরে গেছি গাইস, রাউন্ডগুলো যে রাউন্ডগুলো আইরে গেছি সেগুলো কিন্তু দেখাচ্ছি না আমি তোমাদের, এইটুকু খেয়াল রাখো বুঝছো, যাতে ভিডিওটা বড় না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতেছি আমি। আর গাইস যারা আরে আরেকটা শট, একটা শট, আরেকটা শট, আরেকটা শট, আরেকটা শট, আরে আমার বেস কিন্তু ফাটাই দিছে গাইজ, এইটুকুনি খেয়াল রাখো। আরেকটা শট লাগলো না, মানে গেরিনাও আমার সাথে এখন চিটারি করতেছে। আরেকটা শট লাগলে কিন্তু শেষ হয়ে যেত ওই জায়গায়। সাথে তো দেখো উপরে উঠে চলে গেছে, মানে স্লাইডার। দেখো গাইজ যে ড্রপে কিন্তু সেই নাই, বেজ নাই, ও নিয়ে চলে গেছে। মানে ওর কি কব আর, আমার বেজটাইও নিয়ে চলে গেল। দেখা যাক এই রাউন্ডে আমরা কি করতে পারি। আরে আসতেছে আসতেছে, আসবে, জোনের জন্য বেরোনো লাগবেই। বেরোইছে, একটা শট দেবো, আরে একটা শট লাগাইছি, আরেকটা শট, আরেকটা শট, কোনো মতে, কোনো মতে একটা শট কোনো মতে লাগাই দিছি গাইজ, লাগাই দিছি, শেষ গাইজ, জিতে গেছি। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাই। চলো গাইজ চলে এলাম আমাদের পরবর্তী ম্যাচের রাউন্ডে, মানে ফাইটে। দেখা যাক এই ফাইটটা কি আমরা ভালোভাবে সম্পন্ন করতে পারি, একটা শট কি লাগাইতে পারবো গাইজ। তোমরা কিন্তু এখনই কমেন্টে জানাই দাও যে আমরা জিতে পারবো কি হেরে যাবো। আর গাইজ যে এই কমেন্টটা করেছিলে মানে AWM দিয়ে, মানে সে বুঝতে পারিল হয়তো আমি AWM চালাতে পারি না, সে তাইতে মনে হয় সে এই কমেন্টটা করিল।
আর গাইজ যারা যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করনি তারা এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা যাক, আরে একটা শট উপরে উঠে গেছে ড্রাগ। মানে গাইজ গেইনাও আমার সাথে এখন সিটারি করা শুরু করে দিয়েছে, মানে একটা শট, আরে একটা শট লাগাই দিয়েছি, আর মোটে একটা শট বেশি না, আর মোটে একটা শট লাগালেই শেষ। দেখো আরে যে শটটা মিস হয় কী করে ভাই বুঝলাম না। দেখা যাক মোটে আর একটা শট রয়েছে, দেখা যাক আর একটা শট মোটে গাইজ কোনো রকম যদি একটা শট লাগাই দিতে পারি শেষ হোক। আর গাইজ যারা যারা আরে একটা শট লাগাই দিছি, বললাম না গাইজ আর একটা শটের প্লেয়ারও। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাই। চলো গাইজ চলে এলাম আমাদের পরবর্তী ম্যাচে, দেখা যাক এই রাউন্ডে কী করতে পারি। আরে আমার বেজোড়ে গেছে, আবারও বেজোড়ে গেছে, মানে ওরা মারলে বেজোড়ে দেয়, আমি মারলে বেজোড়ে না, মানে এরকম গেড়ে। আরে কী হলো, আমার ওয়ালটা সব ফেটে গেল, মানে আমার কিন্তু হেলথ ফুল হয়ে গেছে। দেখা যাক ওর কিন্তু একটা শট খাওয়া রয়েছে সম্ভবত। দেখা যাক আর উপর দিয়ে উঠে যাই আমি, উপর দিয়ে উঠে যাই। আরে কই ওর মাথাটা কই, দেখি তোর মাথাটা কই। আরে এক শটের পাবলিক ছিল, মানে উপর দিয়ে উঠে মেরে দিয়েছি গাইজ। গাইজ চলো লাস্ট রাউন্ড, চলো পরবর্তী ম্যাচে চলে যাই। চলো গাইজ চলে এলাম আমাদের পরবর্তী ম্যাচের ফাইট সিনে। দেখা যায় কি ফাইটে কি মানে আমার পিছন দিয়ে ঘুরে আইছে, কিন্তু আমি খেয়াল করি নাই। আরে এইবার খেয়াল করেছি, মানে আমার আইকিউ লেভেল পুরো 0-0। দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারি। এটা দেখি লাগাতে পারবো, কিন্তু MP40 plus আর না MP40 না, দুই গুলি আর এসের ওই যে উডপিকা নিচে। দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারি। আরে একটা শট কি লাগাইছি, মনে হয় তো লাগাইছি, শেষ লাগাই দিছি। গাইজ যারা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তারা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাইকো। আজকের মতো tata, bye bye, good bye, দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই।